থেকে যেদিন ফার্স্ট আমি রিক্সায় করে খাবার বিক্রি করতে, বিরিয়ানি বিক্রি করতে আসি, জার্নিটা এখানে আসা।
তো ফাইনালি বেরিয়ে পড়েছি রাস্তার দিকে। তো এটা হলো পোড়মাতলার রোড। তো যারা আমাদের ভিডিও দেখো তারা অবশ্যই চিনতে পারছো রাস্তাটা। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে আমরা চলে এসেছি ঘাটের ধারে টিকিট কাটতে। তো দেখতেই পাচ্ছ এটা টিকিট কাউন্টার। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো এই যে ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাচ্ছে আর কি, তো ওদের মতন আমাদেরও একটু হাত ধরে যাওয়ার ইচ্ছা হলো, তাই আমি আরও দুজনে হাত ধরে যেতে লাগলাম। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি নৌকো, ও সরি সরি নৌকো না, এটা হলো লঞ্চে। তো যাই হোক একটু ভুল হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ একদম চারিদিকটায় কত সুন্দর লাগছে আর কত ভিড় দেখতেই পাচ্ছ লঞ্চে। যাই হোক লঞ্চ থেকে নেমে সোজা আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আর হ্যাঁ, তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছো কোথায় যাব।
বন্ধুরা দেখতেই পাচ্ছ কোথায় এসেছি, পেছনে হচ্ছে মায়াপুর। তো আশা করি থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কোথায় এসেছি। আর থাম্বনেলে অনেকজনা বুঝতে পেরেছো, অনেকজনা বুঝতে পারোনি। তো তো চলো ভিডিওটা দেখো আর কন্টিনিউ করতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তো চলো টাটা বাই, আবার পরে কথা হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো শুভ মায়া ব্লগে সবাইকে স্বাগত। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি রানাদার বিরিয়ানি খেতে, মানে ভেজ বিরিয়ানি খেতে। তো ওই যে আমাদের পিছনে দোকান তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো সেখানে যাওয়া যাক। চলো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি। তো এই যে মায়াপুরটা কত সুন্দর লাগছে, নিচে দেখে বুঝতে পারছো। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি দাদাভাইয়ের কাছে। তো দাদাভাই একটু ব্যস্ত আছে, তো ব্যস্ততা থাকার মাঝখানেও আমাদেরকে অনেকটা সময় দিয়েছে। তো তোমরা হয়তো দেখে বুঝতেই পারবে।
দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো দাদা ভাইয়ের সঙ্গে কথা বলা যাক।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো দাদা ভাই কেমন আছো বলো?
খুব ভালো, খুব ভালো, মানে খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তো
গরম প্রচুর পড়েছে, গরম। আমার তো দুপুরে দোকান বন্ধ থাকে, কিন্তু যেহেতু কাস্টমারের চাপ আছে যার জন্য খুলেছি।
আচ্ছা,
আচ্ছা,
এটা চলছে ফুল প্লেট। এটা ফুল প্লেট।
এটা কত দাম আছে? এটা
এটা 100 টাকা।
কি থাকছে এর মধ্যে?
আর হাফ প্লেট?
হাফ প্লেট 50 টাকা। না, দুটো, আপনার একটা।
তো কিভাবে এই বিরিয়ানি দোকানটা মানে কিভাবে হয়েছে, কোথা থেকে শুরু হয়েছে?
জার্নিটা এখানে আসা, তারপর আর রিক্সায় করে নামহট্ট গেটের ওখানে বিরিয়ানি বিক্রি করা, ইছামতি কার পার্কিং বলে ফার্স্ট ডে দুপুরবেলা বসেছিলাম। প্রথম দিন ওই ছেলেটা যে আজকে এসছে, আমার ও আর আমি দুজনে মিলে এসে বসেছিলাম। হ্যাঁ, আমি তো ভয় পাচ্ছি না, ভ্যান চালানোর অভ্যাস নেই। ও ওরে বললো তুই ভ্যানের উপরে ওঠ আর আমি পেছন দিকে ঠেলি, এই করে চলে আসা। তারপর ভগবানের আশীর্বাদে টুকটুক করে বিরিয়ানি বিক্রি করতে শুরু করলাম। এই করতে করতে সত্যি কথা বলতে কি, মায়াপুরের যারা বাসিন্দা তারা দুহাত ভরে আশীর্বাদ করেছেন এবং প্রচুর মানুষ সোশ্যাল মিডিয়া থেকে ভালোবাসা দিয়েছে, আশীর্বাদ করছেন। যারা আমার গুরুজন আছেন ওনাদের সকলের আশীর্বাদে আমার মনে হচ্ছে আমার পথ চলায় কোনো বাধা আসছে না। কারণ সোশ্যাল মিডিয়ার যারা সিনিয়র মানুষ আছেন তাদের আশীর্বাদটা খুব প্রয়োজন, তাই না?
তো তোমরাই দাদাভাইয়ের মুখ থেকে শুনে নাও যে এই জগন্নাথ ভেজ বিরিয়ানি দোকানের পিছনে কার অবদান সব থেকে বেশি আছে, কে দাদাভাইকে সাপোর্ট করেছে আর কেনই বা সাপোর্ট করেছে, সব কিছুই তোমরা জানতে পারবে। তো চলো দাদাভাইয়ের মুখ থেকে শুনে নাও।
আমার প্রথম থেকে যেদিন ফার্স্ট আমি রিক্সায় করে খাবার বিক্রি করতে, বিরিয়ানি বিক্রি করতে আসি, সেদিন ফার্স্ট ও, আমি তখন রিক্সা চালাতে পারতাম না, ও আর আমি দুজনে মিলে রিক্সা নিয়ে আসি দুপুরবেলা বিরিয়ানি বিক্রি করতে। দুজনে খুব ভয়ে ছিলাম যে মান সম্মান, বিরিয়ানি যদি বিক্রি না হয় লোকে উল্টো পাল্টা বলবে। কিন্তু সেদিন প্রথম বিরিয়ানি বিক্রি করার পর দুজনের খুব ভরসা ছিল না, ও আমার ওখানে বাড়ি, ওর যেহেতু বাড়িতে অনেক চাপ আছে ওই জন্য এখানে থাকতে পারে না, কিন্তু অনেকটা মেন্টাল প্রিপেয়ার্ড হয়েছে যে ও মায়াপুরে চলে আসবে খুব শীঘ্র। যতবারই অনুষ্ঠান ফেস্টিভ্যাল, এক মাস মেলায় দোকান দিয়েছিলাম, ও এক মাস আমাকে হেল্প করেছে। যতবারই আমায় ডাকি ও আমায় চলে আসে। শুধু বাড়ি যেতে হয় কেন, ওর একটা সমস্যার জন্য বাড়িতে যেতে হয়। আর খুব শিগগিরই চাই ও তাড়াতাড়ি চলে আসুক এখানে, কারণ এই দোকানটা ওর হাতের প্রথম তৈরি করা জিনিস, ও সেই দোকানটা মনের মতো করে যেন তৈরি করতে পারে।
তো শুনতেই পেলে তোমরা তো দাদাভাইকে কত রকমভাবে সাপোর্ট করেছে। তো এটা দাদাভাই আর কি বেস্ট ফ্রেন্ডই বলা যেতে পারে। তো অবশ্যই তোমরা মায়াপুর আসলে কিন্তু এই দাদাভাইয়ের বিরিয়ানিটা ট্রাই করে দেখবে, অসাধারণ খেতে।
বিরিয়ানিটা দুপুরে
দেখতেই পাচ্ছ প্রায় শেষের দিকে আর কি।
দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, প্রায় শেষ হয়ে আসছে।
তো আলুর পিসগুলো তো দেখতেই পাচ্ছ।
আচ্ছা, কি কি আছে এর মধ্যে?
আছে তোমার পনির আছে, আলু আছে, সয়াবিন আছে।
আচ্ছা, তো চলো খেয়ে টেস্ট করা যাক কেমন খেতে। চলো।
তো এটা আর কি বাড়ির জন্য প্যাক করা হচ্ছিল। তো আমি মানে সবাইকে একটা বার্তা দেব যে যারাই মায়াপুরে আসবে তারা অবশ্যই এই দাদাভাইয়ের বিরিয়ানিটা ট্রাই করে দেখবে, অসাধারণ খেতে আর অসাধারণ গন্ধটা। এমনকি মানে মাটন বিরিয়ানি বা চিকেন বিরিয়ানিতেও হয় না। আর মাটন বা চিকেন বিরিয়ানিতে কিন্তু পেঁয়াজকে বেরেস্তা হিসাবে ব্যবহার করা হয়, কিন্তু এই দাদাভাই বাঁধাকপিটাকে বেরেস্তা হিসাবে ব্যবহার করে। আর চারিদিকে মানে গোলাপ ফুলের পাপড়ির একটা স্মেল খুব অসাধারণ আর কি লাগে। তো এটা আর কি হাফ প্লেট। তো তোমরা দেখতেই পাচ্ছ হাফ প্লেটে কতটা পরিমাণে বিরিয়ানি থাকে। তো চলো তোমাদের দাদাভাই খেয়ে রিভিউটা দিচ্ছে, তোমরা শুনে নাও।
এটা একটা আলু, হচ্ছে পনির, দেখতে পাচ্ছ পনিরটা কত সফট। তো আলু, পনির, সোয়াবিন একসাথে মেখে চলো মুখে পড়া যাক। দেখো যারা মানে চিকেন বলো মাটন বলো, যারা এইসব বিরিয়ানি খেতে ভালোবাসো বা নিরামিষ যারা পছন্দ করো না, তাদের পক্ষে অতটা হয়তো ভালো না লাগতে পারে। যারা মোটামুটি নিরামিষ খাও টুকটাক, তাদের পক্ষে অসম একদম খেতে। পুরো মনে হবে তুমি জগন্নাথের একদম পুরো টোটালি মানে ভোগ খাচ্ছ অ্যাকচুয়ালি, ওরকমই লাগবে খেতে। আর প্রাইসগুলো খুব সুন্দর দেখতেই পাচ্ছ। আর সত্যি অমায়িক একটা স্মেল বেরোচ্ছে। আর পারলে তোমরা সবাই আসো, একবার করে এসে ট্রাই করে যাও মায়াপুর। দাদা জায়গাটার নাম? হসপিটালের অপোজিটে রানাদার জগন্নাথের নিরামিষ বিরিয়ানি পেয়ে যাবে। তো একবার এসো, এসে সবাই একবার করে ট্রাই করো। তো চলো খেয়ে এসে কথা হচ্ছে। তো খাওয়ার শেষের দিকে দেখতেই পাচ্ছ, তো দেখে তো রানাদা একটা আলু দিয়ে গেল। তো না চাইতে এখানে আলু পেয়ে যাবা, অসুবিধা নেই। শেষ হলে চাইলেও পেয়ে যাবা, যে না আমার আলু শেষ হয়ে গেছে, অবশ্যই দেবে।
তো আমাদের ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো টাটা বাই বাই, তো নেক্সট ভিডিওতে কথা হচ্ছে।